Good evening, Moner Kothaয় সবাইকে স্বাগত। শীতকালে বিয়ে বাড়ি পড়লে খুব মজা, ঘাম নেই, খুব ঠান্ডাও নেই, বেশ আরাম মতো করে সাজা যায়। কি সুন্দর সেজেছি দেখো তো, হাড় ফাড় পরেছি, কেমন লাগছে তোমরা বলো। যদি ভালো লাগে লিখো, যদি খারাপ লাগে তাও লিখো। এই যে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ির গেটটা এই দেখো, বিয়ে বাড়ির সামনেটা। ও, এই যে বিয়ে বাড়ি চলে এসেছি, স্টার্টারও খেয়ে নিলাম খানিকটা। এই যে বিয়ে বাড়ি, আসতে একটু দেরি হয়ে গেছে, মেয়ে বিয়েতে বসে পড়েছে, গিফটটা দিতে পারিনি, গিফটটা নিয়ে নিয়েই স্টার্টার খাচ্ছি, এবার গিয়ে দিয়ে আসবো। বিয়ে বাড়িটা সুন্দর সাজিয়েছে। বিয়ে খাওয়া সব কমপ্লিট, সিঁদুর দান হয়ে গেছে, লজ্জাবস্ত্র
দাঁড়ান একটু, দাঁড়ান একটু, পরে তুলবো। দাঁড়াও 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 দাঁড়াও, আগে নিয়ে নি, নাহলে আর বসবে না, আগে নিয়ে নি।
সিঁদুর দান হয়ে গেছে।
ওটা মাথায় দাও, মাথায় দাও। ও এই একটু সাইড দিয়ে দে, কাউন্সিলর দাও, নিচে একটু সাইড দিয়ে দে।
এই যে বিয়ে হচ্ছে, মেয়ে জামাই বিয়ে গল্প হচ্ছে। এই যে বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া হয়ে গেল, লাস্ট পাতে চাটনি আর পাঁপড়, মিষ্টি খেয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে উঠবো। বিয়ে বাড়ি আসবো, খাবো না তাই হয় না। স্টার্টার খেয়েছিলাম, ওই জন্য আর বেশি খেতে পারলাম না। যাই হোক, যেহেতু বুফে তো ভালো, বেশ আরাম করে খাওয়া যায়, বুফেটাই ভালো। খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু আশ্চর্যজনকভাবে এখনও গিফট দিতে পারিনি, কারণ বাড়ির লোককে খুঁজেই পাচ্ছি না, তাই জন্য আগে খেয়ে নিলাম, কারণ অসম্ভব ভিড় হয়ে যাবে। খেয়ে দিয়ে নিয়ে এবার গিফটটা দেবো। মেয়ে বিয়েতে বসে গেছে, তারপরে বাড়ির দিকে যাব।